Highest wicket taker হয়ে কেমন লাগতেছে? সবচেয়ে ব- সবার আগে এর কোশ্চেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কারণ যে প্ল্যান নিয়ে আমি শুরু করছিলাম কাছাকাছি যাইতে পারছি আলহামদুলিল্লাহ। বাট তো স্যাটিসফ্যাকশন লাগতেছে না, কারণ যদি স্যাটিসফ্যাকশন চলে আসে তাহলে হয়তো বা আমার মধ্যে যে ভালো করার ক্ষুধাটা চলে যাবে। তো সামনের টুর্নামেন্টগুলোতে ভালো করার জন্য আরও আরও কষ্ট করতে হবে, আরও যত্ন করবো, আরও ভালো করতে হবে
লক্ষ্যটা অনেক দূরে রাখতেছেন যা বুঝতে পারলাম।
ইনশাল্লাহ।
আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের পর কাপের তো কোনো অভাব হয়নি আল্লাহর রহমতে এই ক্যারিয়ারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো কাপ জেতার আকাঙ্ক্ষাটা কত দূর আছে?
কাপ জিতে দেখেন ক্ষুধা তো কারো যায় না, জিততে কে না চায়, জিততে সবাই চায়। এখন কথা হইলো জিতার জন্য তুমি সঠিক সঠিক পরিশ্রমটা করতেছো কিনা বা রাইট প্রসেসে থাকতেছো কিনা। সো আমি চেষ্টা করতেছি সঠিক পরিশ্রমটা করা, রাইট প্রসেসে থাকার।
আহ, সাকিব ভাই তো নাই এখন, আহ, বাংলাদেশ টিমে অর্থোডক্স স্পিনার আরও আছে, নাসুম আহমেদ ভাই আছে, আপনি আছেন, তাজুল ভাই আছে। তো এখানে কি একটা মানে গুড কম্পিটিশন কি লক্ষ্য করছেন কিনা?
অবশ্যই এটা ভালো কম্পিটিশন, যখন একটা জায়গায় এতগুলা ভালো কন থাকবে, প্রতিযোগিতা থাকবে, আমার মনে হয় এটা খুব ভালো দেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য। আমরা সবাই চেষ্টা করতেছি নিজের জায়গা থেকে কেউ আরও ভালো পারফরমেন্স করা যায়, ভালো ভালোভাবে নিজেদের আরও মেলে ধরা যায়।
আহ, মুশতাক আহমেদ থেকে কোনো স্পেশাল টিপস পাওয়া হয়েছিল পাকিস্তানে?
না, আমি ওনার সাথে কাজ করা হয়নি অ্যাকচুয়ালি।
কাজ করা হয়।
হ্যাঁ,
আহ, তো পরবর্তী আহ, এখন তো কিছু অফ আছে, আবার পরবর্তী শুরু হবে, তো পরবর্তী লক্ষ্য কোন জায়গায় আছে, মানে পরবর্তী কিভাবে নিজেকে তৈরি করবেন, কি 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 প্ল্যানিং আছে আপনার?
দেখি নেক্সট যেই টুর্নামেন্টটা আসবে সেটাতে ওই টুর্নামেন্ট কী ডিমান্ড করে সেটা অনুযায়ী নিজে পারফরমেন্সটা করার জন্য চেষ্টা করবো।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।